Hi guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো তোমরা সবাই। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। তো আজকের ব্লগটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরে আবার বড় ব্লগ। তো চলো, হ্যাঁ মিনি ব্লগ তো অবশ্যই করেছি এতদিন, বাট আজকে করছি আবার ফাইনালি বড় ব্লগ। আজকে অনেক গল্প করবো, অনেক কিছু বলবো তোমাদেরকে। আর আমার মনে হয় এতক্ষণে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করার রিজনটা কি আছে। তো যাই হোক, দেখতে থাকো তাহলে। আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আজকে আমরা দুজন মিলে যাচ্ছি কোচবিহার, আর সেটা হচ্ছে গাড়ি কেনার জন্য। তো কি বলবো, আজকে দিনটা আমাদের দুজনের জন্য একটা অনেক বড় দিন, একদম স্পেশাল ডে বলতে পারো, একদম মনে রাখার মতো একটা দিন। তো যাই হোক, খুব বেশি এক্সাইটেড, খুব বেশি খুশি। অ্যান্ড কালকে যখন থেকে জানতে পেরেছি যে আজকে যাবো, তখন থেকে মনের মধ্যে একটা আলাদা রকম এক্সাইটমেন্ট কাজ করছে, মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন যাই ফটাফট গিয়ে যা যা কাজকর্মগুলো আছে ফটাফট শেষ করি, তারপর বসে তোমাদের সঙ্গে অনেক কিছু বলার আছে। যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিলাম। তো এখন যেটা করবো সেটা হচ্ছে ছটা পট রুম ক্লিন করবো। আর বাড়িতেও একটু কাজ হচ্ছিলো, তো সেই কারণে সেখানেও ছিলাম, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ও আলিপুরে অনেক চেষ্টা করেছিল গাড়ির, বাট আলিপুরে মানে শোরুমরা বলেই দিয়েছিল যে ওরা পারবেই না করতে। বাট ওর যেই মডেলটা নেওয়ার ছিল গাড়ির, সেটা তো ও নেবেই, গাড়ি বলতে মানে বাইক আর কি। তো যাই হোক, রাস্তাতে কতটা কি বলতে পারবো আমি জানি না, তাই এখনই তোমাদেরকে বলে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি ও একটা বাইক নিচ্ছে, আর যেটা নেবে বলে ঠিক করেছে সেটাই নিচ্ছে। আর যেটা আলিপুরদুয়ারে একদমই হচ্ছিল না, সেই কারণে কোচবিহার থেকে নেওয়া হচ্ছে। তো এটার একটা লম্বা প্রসেস চলছিল অনেক দিন থেকে, আর কি বলবো, ফাইনালি গিয়ে আজকে সেটা হচ্ছে। তো খুব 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 বেশি ভালো লাগছে, মানে মনের দিক দিয়ে একদম একটা আলাদাই শান্তি ফিল হচ্ছে। আর সত্যি কথা বলতে বিগত কয়েক মাস থেকে ওর মানে গাড়ি নিয়ে এত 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 বেশি প্রবলেম হয়েছে যে বলার কথা না। হয়তো কোনো কোনো টাইম আমি হয়তো ভিডিওতে দেখেছি যে গাড়ি খারাপ হয়ে গেছে, বাট এত বেশিভাবে খারাপ হয়েছে আর এত বাজে বাজেভাবে ও ফেসেছে, সেটা সত্যিই বলার না। একটা গাড়ি সত্যি খুব দরকার ছিল। তো যাই হোক, স্কুটিটাকে বাই বাই করতে তো খুব বেশি খারাপ লেগেছিলো, কিন্তু কিছু করারও ছিল না। আর সবথেকে বড় কথা হচ্ছে স্কুটিটার সাথে আমার অনেক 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 বেশি স্মৃতি ছিল, কারণ মানে এটা স্কুটিটা অ্যাকচুয়ালি ওর ফার্স্ট গাড়ি ছিল। আর আমাদের যখন থেকে রিলেশন ওর মানে ওই সেম সময়টি ধরতে পারো গাড়িটা, তো আমাদের যত ঘোরাফেরা বলো তো সব কিছু ওই গাড়িতেই করেই ঘোরাফেরা করেছি। আর অনেক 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 স্মৃতি আছে। যাই হোক, মানে হ্যাঁ, মানে নতুন জিনিস আসছে অবশ্যই, কিন্তু পুরোনো জিনিসটার যে একটা কী বলবো সেটা নেই, যে সেটার একটা কিন্তু কষ্ট অবশ্যই আছে। আমি জানি না আমার মতো সবাই ভাবে কি না, বাট যাই হোক, এটা একটা আলাদা ব্যাপার। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আর দুর্গাপুজো চলেই এসছে, দুর্গাপুজোর আর তো বেশি একটা দিন বাকি নেই, খুবই কম দিন বাকি আছে। তো যেহেতু আজকে আমরা কোচবিহার যাচ্ছি, তো সে কারণে শপিংও করবো, তো সেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। তো কি হচ্ছে কি না দেখতে থাকো। বলছিলাম তোমাদেরকে আরও একটা কথা আমার বলার আছে, এটা আমি ভেবে রেখেছিলাম যে অনেক দিন থেকে বলবো বলবো, এই কথাগুলো নিয়ে না আমি অনেকবার ভিডিও বানিয়েও সেই ভিডিওগুলো আর দিইনি। তো ভাবছি যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবোই করবো। সেটা হচ্ছে যে দেখো, অনেক অনেক সময় তোমরা দেখতে পাও যে অনেক অনেক সময় না, মানে পুরো সময়টা যখন আমি ব্লগ বানাই, ব্লগে তোমরা দেখতে পাও আমি খাচ্ছি, ঘুরছি, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার সাজছি, ঘুরে বেড়াচ্ছি, এই সবই। তো অ্যাকচুয়ালি ডেইলি ব্লগ যেহেতু আমি করি না, তো মিনি ব্লগে বলো, বড় ব্লগ তো মাঝে মাঝে আসে, তোমরা জানোই চ্যানেলে। এবার আমি চাই কি বলো তো, যে ভালো জিনিসগুলো সবসময় তুলে ধরার, মানে আমার লাইফে যেটা ভালো হচ্ছে সেটা। কিন্তু তার মানে একদমই এটা না যে আমার লাইফে কিছু খারাপ হয় না। এবার দেখো, খারাপ তো অনেক কিছুই হয়, কিন্তু সবটা তো তোমাদের সামনে সবসময় শেয়ার করাটা আমার পক্ষে সম্ভব হয় না। এবার আমি আমার পার্সোনাল লাইফটা পুরোপুরিভাবে তো খুলতে পারি না, না সেটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু আমাকে লোকজন বলছে যে আমার নাকি লাইফে কোনো সমস্যাই নেই, আমাকে দেখে নাকি বোঝাই যায় না, আর আমার লাইফস্টাইল, আমার কি বলবো, আমি যেই রকমভাবে চলাফেরা করি সেটার থেকে নাকি বোঝাই যায় না যে আমার লাইফে কোনো প্রবলেম আছে। এটা কিন্তু আমার মনে হয় এটা সবার একটা ভুল ধারণা। প্রবলেম তো আমার কেন, এই বিশ্ব পৃথিবীতে যত মানুষ আছে তার মানে সবার লাইফে কিছু না কিছু প্রবলেম অবশ্যই আছে। কিন্তু আমার একটাই কথা বলার, সেটা হলো কারোর লাইফ নিয়ে মানে জাজ করার অধিকার আমার মনে হয় কারোর নেই। আমিও কারোটা নিয়ে করতে পারি না, বা কেউ আমাকে নিয়ে করতে পারে না। দেখো, যারা ভালো ভালো কথা বলে, যারা ভালো ভালো কিছু করে তারা তো ঠিক আছে, বাট কিছু কিছু নেগেটিভ লোকজন আছে, তারা আমাকে না অনেক মানে কি বলবো, অনেক বাজে বাজে কথা বলে। আর সেটা হয়তো কমেন্টের মাধ্যমে না, সেটা হলো ফেস টু ফেস। এবার যারা কমেন্টের মাধ্যমে বলে না, ফেস টু ফেস বলে, এবার তারাও নিশ্চয়ই আমার ভিডিও দেখে। এবার আমি কি করি কি না তাদের সেটা নিয়ে চিন্তা। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন তারা ফেস টু ফেস আমাকে বলে, এবার সব কথার উত্তর তো আর সবসময় মুখে বলে দেওয়া যায় না। তো এবার আমি তাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের লাইফে যেরকম সমস্যা আছে, যেটা আমি জানি, এবার আমার লাইফেও এরকম অনেক সমস্যা আছে, সেটা কম করে আমার ভিডিও দেখে আমাকে জাজ করতে এসো না, এটা একটা বড় কথা। আর ঝগড়া, অশান্তি, ভালো লাগা, খারাপ লাগা, সব রকম প্রবলেমই সবার লাইফে থাকে, আমার লাইফেও আছে, কিন্তু সবটা আমি তুলে ধরতে চাই না। কারণ হলো সবাই ভিডিওটা দেখে মজার জন্য, আমার লাইফে কী প্রবলেম চলছে সেটা দেখার জন্য না। তো যে এটাই, মানে আমি জানি না এই পার্টটা আমি কীভাবে কি বানাচ্ছি বা কতটা লম্বা পার্ট হয়ে যাচ্ছে, আমার মানে বুঝতে পারছি না আমি, মানে আমি এটা নিয়ে, কিন্তু আমার এটা নিয়ে বলার ছিল তাই আজকে বলছি।
আর দেখো, ভালো মানুষ তো অবশ্যই আছে যারা আমাকে সবসময় উৎসাহ দেয় ভিডিও করার জন্য, যারা বলে যে ভিডিও দেখতে ভালো লাগে, আমি কী করি কিনা সেটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, এটাই আজকে একটা কথা বলার। আর আমার লাইফে অনেক অনেক সময় না অনেক অনেক বাজে বাজে জিনিস হয়ে যায়, যার জন্য আমাকে ভিডিওটা হঠাৎ করে বন্ধ করে দিতে হয়। মানে সেটা হয়তো আমি ভিডিওতে বলি না, কিন্তু হয়। যেরকম বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিওটাতে আমার সঙ্গে একটা খুব বাজে জিনিস হয়েছে, যেটা হয়তো আমি বলবো না ভিডিওতে, অবশ্যই বলবো না, কিন্তু হয়েছে। যেই কারণে আমি পুজোর পুরো সকাল থেকে ভিডিওটা এত সুন্দর করে বানানোর পর বিকেল থেকে আমার ভিডিওটার কোনো মানে ফ্লোই ছিল না, মানে জাস্ট কী বলবো, পুজোর দিন ছিল আর হয়েছে আমার লাইফে প্রবলেম। আমি বলছি আমার লাইফে হয়েছে অনেক, আমার লাইফে অনেক কিছু হচ্ছে, শুধু এখন বলে না, জীবন আছে, প্রবলেম হবেই। তো যাই হোক, এবার তারপর কি হলো, তারপর আমি জাস্ট বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, মানে রাতের ডিনারটা করতে বেরিয়েছিলাম। শুধু এখান থেকে সোজা দুজন মিলে গেছি, গিয়ে রাস্তায় শুধু লোকজন ভিড় ভাড়াক্কা দেখলাম, দেখে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে সাজুগুজু বা সাজুগুজু তো করেই নিয়েছিলাম, কিন্তু ঘুরতে যাওয়া, মজা করা, প্যান্ডেলে ঢোকা কোনোটাই কিন্তু আমি করিনি। এবার এটা আমি কাকে বোঝাবো, পারবো না বোঝাতে। সেরকমই আমার লাইফের খারাপটা আমি লোককে বুঝিয়ে কী বা করবো, কিছু করার নেই, সেজন্য ভালোটাই দেখানোর চেষ্টা করি সবসময়। আর এরকম অনেক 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 মানুষ আছে যারা ভাব এরকম করে যে আমার ব্যাপারে কিছুই জানে না, কিন্তু আমি কখন কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি কিনা সবটাই আমার ভিডিও দেখে ফলো করে, আর তারপরে আমাকে বলতে আসে আমি এটা করলাম কিনা, সেটা করলাম কিনা। যাই হোক, এইরকম একটা পার্ট আমার দেওয়ার মনে হয়েছিল দরকার আছে ভিডিওতে, তাই আজকে দিলাম। তোমরা জানিও প্লিজ যে আমি কতটা ঠিক আর কতটা ভুল, মানে আমি কি ঠিক কথা বললাম না ভুল কথা বললাম, মানে তোমরা কি চাও, ভালো জিনিসগুলোই শেয়ার করি নাকি আমার লাইফে যা যা খারাপ আছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে একদম খুললাম খুললা। এবার আমি যদি আমার লাইফে সব কিছু ভালো খারাপ শেয়ার করতে আসি না খারাপগুলো, তাহলে অনেক অনেক ভালো মানুষের না রূপ খুলে যাবে, তো সেটা আমি চাই না। যাই হোক, তো এই পার্টটা এইটুকুই থাক। আর এটাকে একটা আলাদা মানে কি বলবো, এটাকে সাইডে রেখে আজকে যে আমার জীবনের খুশির দিনটা আছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে শুধুমাত্র আমি আজকে শেয়ার করতে চাই। তো যাই, ফটাফট গিয়ে স্নান ধান করে রেডি হই, আর তারপর এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এবার সব থেকে একটা মানে ফালতু জিনিস যেটা আমার মনে হচ্ছে সেটা হলো আমার এই ভুরুটা, মানে আমার আইব্রোটা অনেক দিন থেকে প্লাক করা হচ্ছে না। অ্যাকচুয়ালি আমি করছি না ইচ্ছে করে, কারণ হচ্ছে আমার এই ওপর সাইডগুলোতে না মানে ভুরু মানে কেন যেন আমি জানি না ওঠেই না, মানে একদম বন্ধ হয়ে গেছে এইটুকু, এই ওপরের পোর্শন, এই ওপরের পোর্শনে, যে কারণে আমি যেই শেপের মানে ভুরুটা করতে চাই সেটা হয়ই না। তো সেই জন্য আমি এবার অনেক মানে ধৈর্য নিয়ে রেখে দিলাম, কিন্তু মুখটা এত বেশি মানে ভয়ঙ্কর দেখাচ্ছে ভুরুটার জন্য যে বলার কথা না। আর আমার আজকে বাইরেও যাচ্ছি, এখন ভুরু আমার যেমনই লাগুক না কেন আমাকে তো রেডি হতেই হবে আর বাইরে যেতেই হবে। তো চলো যাই, রেডি হওয়া যাক। গেলাম পুরোপুরি রেডি, একদম সিম্পল একটা মেকআপ করলাম, বাট আমার একটাই জিনিস অস্বস্তি লাগে সেটা হচ্ছে ভুরুটা, কিন্তু কিছু করার নেই, আমি একদম পুজোর আগে আগে থ্রেডিং করবো।
তো আমি রেডি, ও রেডি হচ্ছে। আর আজকে এই চশমাটাই পরে যাচ্ছি আমি, কারণ কালকে আমি চোখে ডাক্তার দেখিয়েছিলাম, তখন আমার যেই মানে টাইটানের চশমাটা ছিল সেটাকেও আবার নতুন করে বানাতে দিয়ে এসেছি। আর সাথে আমি আরও দুটো চশমা বানাতে দিয়ে এসেছি। এই প্রথমবার মনে হয় আমার একসাথে তিন তিনটে চশমা আসবে নতুন, তো খুব বেশি এক্সাইটেড আমি সেটার জন্য। তো শুধু এটাই চাই যে ভালো খারাপ তো লাইফে থাকবেই, কিন্তু সেটা যাতে ব্যালেন্স থাকে। আর যাই হোক, এখন আর একটু পরে আমরা বেরোবো। আর আজকে বাসে করে আমরা কুচবিহার যাবো ফার্স্টে, তো তারপর সবার ফার্স্টে তো বাইকের ওখানেই যাবো, আগে গাড়িটা হয়ে যাবে তারপর যা করবো না। চলো ফটাফট বেরোনো যাক। এতক্ষণ তো আমি রেডি হয়েছি, যতটুকু সময় রেডি হলাম ততটুকু সময় আমাকে প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করলো, আর নিজে যে রেডি হওয়া শুরু করলো আর শেষই হচ্ছে না। এই হচ্ছে আমার ফাইনাল লুক, এই ব্যাগটা নিলাম আজকে। আর চলো এখন বেরোনো যাক, এখন সব কিছু কমপ্লিট, এখন বেরোচ্ছি। টোটাল ঠাকুরের নাম নিয়ে এখন বেরিয়ে পড়বো। থেকে বেরোয় আমরা যাচ্ছি এখন বাস স্ট্যান্ড, তাও আবার আমাদের গাড়িতে করেই, আমাদের যে পুরোনো গাড়িটাও চালাচ্ছিল সেটা করে। তো তারপর বাস স্ট্যান্ড থেকে বাসে করে তারপর যাবো কুচবিহার। আমি জানি কিচ্ছু শোনা যাচ্ছে না। তো চলে আসলাম, এখন ওইখানে গাড়িটা রাখবেন, তারপর এখান থেকে আমরা বাস স্ট্যান্ড যাবো, মানে ট্রান্সপোর্টে গিয়ে বাস ধরবো। গাড়ি আনতে নাকি লাস্ট অব্দি গাড়ি ধাক্কা দিয়ে যাইতে হচ্ছে। হ্যাঁ, গাড়ি কিনতে গাড়ি ধাক্কা দিয়ে যাইতে হচ্ছে, দেখো অবস্থা। বাসে বসলাম না, মুখটা ঠিকই আছে। চলে আসলাম কুচবিহার, বাসের থেকে নামা হয়ে গেল। এবার উঠবো আমরা টোটোতে, টোটোতে করে
490 মাথা গাড়ি স্টাফ দিয়ে বলাচ্ছি।
ফাইনালি টোটোতে উঠে পড়লাম, এখন যাচ্ছি। ঝাঁকি দিচ্ছে বাইরে। এখন আমরা বার হলাম রাস্তাতে, মানে শোরুম থেকে রাস্তায় আসলাম, কারণ আমরা ভোটের কার্ড নিয়ে আসিনি। এবার সেটাকে বার করার জন্য যে কি বলবো জেরক্স দোকান, সেটাই খুঁজে পাচ্ছি না, ঘুরেই যাচ্ছি তখন থেকে। নিজের জায়গাতে তো সবই চেনাশোনা, কিন্তু এই নতুন জায়গাতে আসলে যা হয় কিছুই বোঝা যায় না। চলো এখন দেখি, যেটা বলছিলাম ওইটাই। চলো এখন যাই, এখন গিয়ে ওখান থেকে আগে জেরক্সটা করাই। খুঁজতে খুঁজতে দোকান তো পেয়ে গেলাম একদম পার্কের অপোজিট সাইডে। তো এখন এখান থেকে একটা প্রিন্ট আউট করাবো, তারপর আবার যাবো আমরা শোরুমে। না অবস্থা খারাপ গরমে। সাবধানে। এই কাকুদের টাইপের গাড়িটা তুমি কিনতে চাইছিলে না? ওটা আমার ভালো লাগে না। পুরো মন দিয়ে ফটো তুলে যাচ্ছি এদিকে ওইদিকে।
ছোট গাড়ি,
ভিতরে বসে থাইকে থাইকে আমার শরীর খারাপ হয়ে গেল, মানে গাটা গোলাচ্ছে ভেতরে বসে বসে, এত সময় লাগছে যে কমপ্লিটই হচ্ছে না। আমরা একটা দোকানে আসলাম কিছু খাবার জন্য।
এসে দিয়ে দাও।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া অল্প আইসক্রিম খাবো, মনে হয় একটু ঠিক লাগবে।
চলো তাড়াতাড়ি করো।
খাইনি
আর চলো না এখান থেকে, এখানে চলো। এখন যাচ্ছি শোরুমে কাগজপত্র নিয়ে গাড়ি নিতে, যত সম্ভব মনে হয়।
গাড়ি। ও ফাইনালি আমাদের গাড়ি হ্যান্ড ওভার হয়ে গেল। আর আমি করবো না, যাও সাবধানে। হ্যাঁ পিছনে। My goodness, আজকে ঝড় উঠতেছে। নতুন গাড়িতে ফাইনালি উঠে পড়লাম। মাই গড, আমি বোঝাতে পারবো না কেমন একটা ফিলিং হচ্ছে। এবার আমরা যাবো খাওয়া দাওয়া করতে আর শপিং করতে। এবার যাচ্ছি আমরা একটু খাওয়া দাওয়া করতে। কেমন একটা টেনশন টেনশন হচ্ছে ভেতরে, বাপরে বাপ। গাড়িটা পাওয়ার পর এখন মনে হচ্ছে ঝড় শুরু হবে। এতদিন এত গরম ছিল, আর এখন আকাশ টাকাশ পুরো ঝড়ের মতো হয়ে আসছে। মানে এটাই ছিল আমাদের নতুন গাড়ি আসবে, তারপর বৃষ্টি নামবে। কোথায় বসবা? আমরা গল্পতে। এবার মেনু কার্ড দেখা হচ্ছে কি খাওয়া দাওয়া করবো। আর আকাশ দেখো, মনে হচ্ছে নামলো বলে বৃষ্টি এখন। এদিকে ওদিকে একটু ঘুরে দেখছি, আর হলো দেখতে গেলাম যে অর্ডার করা হলো কি হলো না। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন আমরা যাচ্ছি শপিং করতে। তো নিচে যাব অ্যান্ড তারপর গিয়ে আমাদের ইচ্ছা আছে যেটা সেটা হচ্ছে ইউস্টাতে যাওয়ার। ইউস্টার, হ্যাঁ তাই না, ইউস্টার, ইউস্টা ইউস্টা ইউস্টা।
তুমি কি তুমি জানবা।
যাই হোক চলো ওখানে, মানে এটা এই পিআরএম মার্কেট সিটির একদম পাশেই, তো এখন ওখানে যাবো। চলো, মানে এত কিছু একটা দিনে হচ্ছে আজকে মাথা কাজ করছে। যাই হোক আমরা হেলমেট দিয়ে গাড়িটাকে এখানে রাখলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। গাড়িটাকে একটু দেখেও নিলাম, আর ওখানে সব কিছু হেলমেটগুলোকে রাখলাম। এবার যাচ্ছি আমরা ইউজটাতে, আর হয়তো এখানেও যেতে পারি পরে, আগে ওখানেই যাব, মেনলি ওখানেই যাওয়ার ইচ্ছা। আর আকাশের ওয়েদারের আজকে কি হয়ে গেল জানি না, বাড়ি যাওয়ার সময় ভিজে যেতে হবে কিনা জানি না, নতুন গাড়ি স্নান হয়ে যাবে। তো চলো ওখানে যাওয়া যাক, কি হচ্ছে না তোমরা দেখতে থাকো। আর আমি জানি না কি মানে আর কি ভিডিও করবো কি না, তো চলো ফটাফট যাই। ফাইনালি চলে আসলাম ইউজটাতে, চলো ভেতরে যাওয়া যাক। চল ছাড়া কিভাবে হবে দেখতে দাও, মেয়ে মেয়ে কালার হয়ে যাচ্ছে গো।
যে যা হবে এখন পরে দেখবি।
যা হবে মানে হয়ে গেল শপিং কমপ্লিট। আর এখন যাবো গাড়ি নেবো আর এখান থেকে বাড়াবো। অনেক মজা হয়ে গেল সারাদিন। এখন শুধু গাড়িতে উঠবো আর বাড়ি যাবো। শপিংও হয়ে গেল পুজোর, মানে এতদিন থেকে পুজোর শপিং ছিল, প্লাস আমরা বাইক কিনতে গিয়ে একটা গিফটও পেয়েছি। তো কি হলো কি না পরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি কিন্তু শপিংটা টোটালি আমার বরের পছন্দে করলাম আজকে, আমার পছন্দের কিছু আজকাল আমি আর কিছু কিনতে পারি না, মানে আমার পছন্দই হয় না কিছু। যাই হোক, তো এখন গাড়ি নেবো আর এখান থেকে বেরোবো। এই হলো সেই ইউজটা যেটা থেকে আমরা শপিং করলাম, আর এখন বাড়ি। ফাইনালি আলিপুরদুয়ারতে চলে আসলাম। এখন একটু এই বাইকের দোকানে ঢুকলো, যেখানে একটু কাভার টাভার দেখবে, যদি কাভার হয়ে যায় তো নিয়ে নেবো, আর নয়তো আমরা এখন হয়তো বাড়িও যেতে পারি বা মন্দিরেও যেতে পারি। অ্যাকচুয়ালি সারাদিন বাইরে থাকার পর প্রচণ্ড পরিমাণ টায়ার্ড ফিল হচ্ছে এখন। দেখা যাক কোনটা করি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন আবার রেডি হয়ে নিলাম, কারণ আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন মন্দিরে গেছিলাম, কিন্তু তখন মন্দিরে পুজো করার সময় ছিল, তো বলেছিলাম ওদেরকে 1 ঘন্টা পরে যেতে। তো 7টার দিকে আমরা বাড়ি পৌঁছে গেছিলাম, তো আমাদের 8টায় যেতে বলেছে, তো সে কারণে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর বাড়িতে ঢোকার সময় আমরা হালকা একটু ঘরোয়াভাবে পুজো করে নিয়েছিলাম। তো এখন আবার দুজন মিলে বেরোচ্ছি, যাবো ছিন্নমস্তা মন্দিরে। তো চলো বেরোনো যাক এখন। ফাইনালি আমরা যাচ্ছি এখন পুজো করতে।
যাই হোক, পুজো টুজো দিয়ে বাড়িতে তো চলে এলাম। আজকের দিনটা সত্যি কথা বলতে আমার জন্য খুব খুব খুবই একটা স্পেশাল ডে ছিল, আর খুব ভালোভাবে কাটলো দিনটা, আর খুব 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 বেশি মজাও হলো, মানে সব কিছু মিলিয়ে একদম একটা খুব ভালো দিন কাটালাম। তো যাই হোক, খুবই একটা মজাদার দিন কাটালাম। তোমরা দেখতেই পেলে পুরো ভিডিওটা, আর আমার মনে হয় ভিডিওটা আজকে অনেক লম্বাও হবে, কারণ সেই সকাল থেকে শুরু করেছি আর আজকে সারাদিন অনেক কিছু হয়েছে, তো সে কারণে ভিডিওটা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো নতুন ভিডিওর জন্য। Bye bye.